অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 500 টাকা করে কিন্তু আজ থেকে দেওয়া শুরু হয়েছে এবং যারা এসসি এসটি রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন। এবং এই যে আপনি স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন, এক কথায় একজনকার আমি আপনাদেরকে ক্রেডিট দেখিয়ে দিচ্ছি, 500 টাকা আজকে ক্রেডিট হয়েছে 5/2/2024 2টা 1 মিনিট 10 সেকেন্ডে এই অ্যাকাউন্টে। এবং এটা কিন্তু নতুন আবেদনকারী, এইবারেই কিন্তু আবেদন করেছে লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে। সেই স্ট্যাটাস আমি আপনি চেক করে দেখিয়ে দেবো। তো যদি আপনি আবেদন করে দেখেন এবং টাকা না পেয়ে দেখেন, সেক্ষেত্রে আপনার করণীয় কী রয়েছে A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনার কোন অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে এবং আপনার স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে, নতুনরা টাকা পাবে কি না এবং পুরাতনরা টাকা পাবে কি না, A to Z আপনি কিন্তু অনলাইনে এখন চেক আউট করতে পারবেন। অবশ্যই তার আগে আপনি যে করতে হবে, আপনি যেতে পারছেন তো অবশ্যই ভিডিও লাইকের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দেবেন। এর জন্য আপনাদের কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে লক্ষ্মীর ভান্ডার পোর্টালের, এই ওয়েবসাইটে আসতে হবে। তো আমি আপনাদের সাথে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্ক ক্লিক করে আপনি কিন্তু এখানে সরাসরি আসতে পারবেন। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যেখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি উল্লেখ করতে পারেন, অথবা রেজিস্টার মোবাইল নাম্বার, অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার, অথবা আধার কার্ড নাম্বার, যে কোনো একটি আপনি উল্লেখ করে দেবেন। এরপর নিচে আপনার সামনে যেরকম ক্যাপচারটি শো হবে তা আপনি উল্লেখ করে দেবেন। এরপর নিচে রয়েছে সার্চ, এই সার্চে আপনি ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করতে এটা আপনার সামনে কিন্তু লোডিং হবে, আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। নিচে আপনাদের সামনে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন আইডি শো হবে এবং আপনি কবে অ্যাপ্লাই করেছেন তা দেখতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রেজিস্ট্রেশন করেছিলাম 19/12/2023 লাস্ট যে দূরে সরকার ক্যাম্প সেখানে, এবং আমাদের কিন্তু 19/12/2023-এ সেটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। এরপর নিচে আপনি চলে আসবেন পেমেন্ট স্ট্যাটাস, যেখানে আপনাদের নাম, beneficiary ID, application ID show হবে। এই যে আরও চিহ্ন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, এটা আপনার সামনে লোডিং হবে। এরপর নিচে আপনি চলে আসবেন। তো এখানে আপনি লক্ষ্য করবেন যে bank account status, beneficiary status এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটি অপশান কী রয়েছে। যদি আপনাদের bank account status validation success থাকে এবং রেডি ফর পেমেন্ট থাকে তো চিন্তার আপনাদের কোনো রকম কারণ নেই। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয় ধাপ কমপ্লিট। এরপর দেখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনার কী রয়েছে সেটি আপনি ঠিকঠাক রয়েছে কিনা এবং আইএফসি কোড ঠিকঠাক রয়েছে কিনা। যদি আপনি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের সমস্ত ধাপ কিন্তু কমপ্লিট। এরপর নিচে আপনি দেখতে পাচ্ছেন মান্থ, কোন মাসের টাকা আপনার ক্রেডিট হয়েছে। যেহেতু এটা নতুন অ্যাপ্লাই করেছে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা চলে আসছে, দেখতেই পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস আন্ডার প্রসেস রয়েছে, তবে টাকা কিন্তু আজকে চলে আসছে এবং এটা এক কথায় আজকে কিংবা 24 ঘন্টা কিংবা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপডেট চলে আসবে এবং পেমেন্ট ডান চলে আসবে। তো আসলে বুঝতেই পেরেছেন নতুন কিন্তু টাকা পাওয়া শুরু করে দিয়েছে, পুরাতনদের কিন্তু টাকা আসা শুরু করে দিয়েছে। তো আপনি এবার চেক করে দেখে নিন এবং টাকা যদি আজকে না আসে সেটা আপনি অপেক্ষা করুন, সেক্ষেত্রে আপনি আগামীকাল অপেক্ষা করুন, এর পরের দিন অপেক্ষা করুন, অবশ্যই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এই ছিল আজকের আপডেটটি। টাকা আসা শুরু করে দিয়েছে। আপনাদের যদি এক কথায় ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তো মোবাইলে SMS চলে আসবে। যদি না থাকে সেটা আপনি ব্যাঙ্কে গিয়ে আপনি ব্যাংকের পাসবুক আপডেট করবেন অথবা অ্যাকাউন্ট নাম্বার চেক করে কিন্তু জেনে নিতে পারবেন।